আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন রান্না করছি কাতল মাছের লেজ দিয়ে লাউ সবজি। এই লাউটা খুবই স্পেশাল। দুই বান্ধবী হাঁটতে হাঁটতে সকালে মর্নিং ওয়াকে গিয়েছিলাম বাসাবো বালুমাঠ, সেখানে একদম টাটকা লাউ পেয়ে লোভ সামলাতে পারলাম না, কিনে নিয়ে আসলাম। কাতল মাছের লেজটা দিয়েছি, সাথে দিয়েছি হাফ চামচ হলুদ, হাফ চামচ হচ্ছেও কম গুঁড়ামরিচ, আস্ত 3-4টা কাঁচামরিচ, হাফ চামচ ধনিয়া জিরা, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, পরিমাণ মতো তেল দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পানি। এখন দিয়ে দিয়েছি ক্লিন করে ভালোভাবে লাউটা। লাউ সবজিটা অনেক সফট ছিল, অনেক বেশি টাটকা ছিল, একেবারে যেরকম লাউ পছন্দ করি আর কি। সুন্দর ফ্লেভারের জন্য একটা তেজপাতাও দিয়েছি। আম্মুকে দেখেছিলাম ছোটোবেলা এরকম লাউ সবজিতে একটা তেজপাতা দিয়েছিল, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। আমিও ট্রাই করলাম, দেখা যাক কেমন হয়। লাউ সবজিতে মোট কথা যা যা লাগে সবই দিয়েছি, শুধু টমেটো দিতে পারিনি, আজকে বাসায় টমেটো ছিল না। আস্ত দুইটা কাঁচামরিচ, সাথে আবার একটু ধনিয়া পাতা কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে বাগার দিয়ে দিয়েছি। এতে অনেক ভালো টেস্ট আসবে। বন্ধুরা, কে কে লাউ সবজি পছন্দ করো? কোয়ালিটি ভালো হলে সেই লাউ কিন্তু আমার ভীষণ পছন্দের।